বক্তা চা খাবে অনেক ওয়াজ করতে করতে গলা শুকাই গেছে এখন চা খাবার দরকার এখন কি করতে হবে সালাতুনিয়া বলে আপনাদেরকে লাগাই দিছে আর বক্তা বসে বসে চা খাচ্ছে কথা ঠিক কি না এটা কি আসলে দূরত না চা খাওয়ার দূর আমুন আমার আবার বাঙালি কা বাপরে বাপ কি আশেকে রসুল রে নবীর কি প্রেমিক রে নবীর জন্য কি मोहब्बत দুই মিনিট পর পর দুরূদ পড়ে দুই মিনিট পর পর দুরূদ পড়ে কথা ঠিক কি না আমি বলতে চাই যতদিন বক্তা যদি আশেকে রসুল হইতো নবীর मोहब्बतে দুরূদ পড়তো নিজে চা খায় আপনাদেরকে দুরূদ পড়ায় নিজে চা খাইয়া নিজেরা দুরূদ পড়ার দরকার ছিল ঠিক কি না ওমা আসতে অনেক সময় লাগলো দুরূদ পড়লো না যাইতে দুরূদ পড়ে না ওই ওয়াজে উঠলে কিছুক্ষণ পরে দুরূদ ভুলে না ওয়াজ ভুলে গেলেই দুরূদ

10 বার আল্লাহ রহমত নাজিল হয় নবী করিম প্রসিদ্ধ হাদিস মান সললা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা 10 তাহলে এবাদত আল্লাহ করতে বলেছেন আদেশ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই আয়াত নাযিল হয়েছে সাল্লু আলাইহি ওয়া সাল্লিমো তাসলিমা আয়াত নাযিল হয়েছে না হয়নি কার উপর নাজেল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি উপর নাযিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু উপর নাযিল হয়েছে তার আমল করার জন্য কিনা তাহলে এই আয়াতের উপর তিনি আমল করেছেন না করেননি করেছেন তারপরে তার ওপরে আয়ত নাজল হয়েছে জাতিকে অম্মত কে মানব জাতিকে পৌঁছে দেওয়ার জন্য ঠিক না তাহলে তিনি কেমন করে দুরুদ পাঠ করতে হবে এ বাদত বন্ধী কেমন করে করতে হবে শিখিয়েছেন না শেখাননি না অসম্পূর্ণ রেখেছেন বলেন শিখিয়েছেন তাহলে অসম্পূর্ণ রাখেননি যেমন সালাত নামাজ কেমন করে পড়তে হবে আকিম সালাত যখন না জলেছেন নামাজ পড়ে দেখিয়ে দিয়েছেন এবং সারা জীবন তিনিও নামাজ পড়েছেন ঠিক না ঠিক তেমনি দরুদ কেমন করে পড়তে হবে এ বাদত কেমনই করে করতে হবে ওম্মদকে সুন্দর করে নবী করিম সাল্লাম শিখিয়ে দিয়েছেন এবং তারই অনুসরণ করতে হবে বলছেন যেইভাবে তোমাদের নাজল হয়েছে যা নাজল হয়েছে তার ইত্তেবা অনুসরণ করো তার পেছনে পেছনে চলো আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর বিধান বাদ দিয়ে অন্যকে অনুসরণ করিও না অন্য পথ ধরিও না নবী করিম সাহায্য সাহাবে কেরামদেরকে তাহলে দরুদ সালাম কেমন করে পেশ করতে হবে তা শিখিয়ে দিয়েছেন এ করার তরিকা শিখিয়েছেন এবং তিনিও করেছেন জবান খুলে হৃদয়ের গভীর থেকে দুরুসরি পড়ুন আল্লাহ এইভাবে সম্মিলিত দুরুদ সম্মিলিত দুরুদ পাঠ নবী করিম সালাম জীবনে একবারও সাহাবে কেন্দ্রকে শিখিয়েছেন প্রশ্ন জীবনেও শেখাননি না তিনি করেছেন এইভাবে যে বাবারা আপনারা একটু মহাব্বতের সাথে জোরে সরে দরুদ সালাম পেশ করুন এই কাজ জীবনেও করেননি সাহাবাই কেরামদেরকে শেখাননি সাহাবাই কেরাম খোলা ফার আসাদ জীবনেও করেননি সেই বোখারি হাদিস রয়েছে নবী করিম সাল্লাহামকে সাহাবারা জিজ্ঞাসা আর আফনা কেফানো সাল্লাম আলাইক আমরা জানতে বললাম শিখতে বললাম যে কেমন করে সালাম পেশ করব অর্থাৎ তার আগে আত্মা হ্যাদ শিখিয়ে দেওয়া হয়েছে নামাজের মধ্যে আসসালাম আলাইকুমতুল্লাহ জেনে নিজি আর রাসুল আল্লাহ আত্মহাতের মাধ্যমে একা একা না সম্মিলিত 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 আত্মহাত পড়ে না নিজের নিজের আত্মহাত পড়ছেন মনে মনে পড়ছেন না চিৎকার উচ্চ স্বর একে রাতের মতো আত্মহাত পড়েন মনে মনে এই তরিকা

সাল্লাল্লাহু আলিহে তাঁর প্রতি সলাত নাজিল হোক ওয়াসাল্লাম এবং সালাম শান্তির ধারাপ্রসিত হোক এই দুইটি তরিকা শেখানো হয়েছে আর তারপরে যতগুলি দুরুদ রয়েছে বিদ্যার্থীদের কি তাবে দুরুদে তাজ দুরুদে মাহি দুরুদে তোনাজ্জিনা যেমন বিদ্যাতীর দুরুদ এবং সেগুলিতে অতিরঞ্জন বাড়াবাড়ি রয়েছে তেমননি জলসা মহফিল ওয়াজ মহফিলের যে দুরুদ আল্লা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদনা যা শুনলেন এটি হচ্ছে পাবনা ডিস্ট্রিকের মেহেরুল্লা বলে ইংরেজদের জামানায় এক মুন্সি ছিল যে মুন্সির তৈরি করা বিদাতী দুরুদ এই বিদাতী দুরুদ অনুকরণ করে আমাদের দেশের বক্তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম অনুসরণ ইত্তেবা করার তৌফিক হলো না তাদের যে বলবো দুরুদ ইব্রাহিমী বক্তব্যের শুরুতেই যদি বলতো আর শেষেই বলতো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা কিন্তু সম্মিলিত নাই সবাই মনে মনে পড়বে এবং বক্তা বক্তব্য করছেন যে আওয়াজ সে আওয়াজে পড়বেন কোনো দোষ নেই